আবহাওয়া পরিবর্তন হচ্ছে, ইদানিং খামারে মশা মাছির উপদ্রব বেড়ে গিয়েছে। আর মশা মাছির উপদ্রব বেড়ে গেলে গরুর অসুখ বিসুখ বেড়ে যায়। আপনারা জানেন থ্রি ডেজ সিকনেস বা বোভাইন এফিমেরাল ফিভার সবথেকে বেশি ছড়ায় মশা এবং মাছি দিয়ে। তো এই মশা মাছি কীভাবে নিয়ন্ত্রণে রাখা যায় সে বিষয়ে আজকে আমরা আপনাদের সামনে কথা বলবো। তো বিষয়টা হচ্ছে কি, যেহেতু মশার কথা বলি, মশা যেখানেই জলাবদ্ধতা থাকে সেখানেই মশা জন্মগ্রহণ করে। অর্থাৎ অল্প যদি আপনার যেমন ধরেন যে আমাদের ফ্লোর ফ্লোর যে আছে, ফ্লোরে ছোট ছোট যে গর্ত থাকে, এই গর্তগুলোতে যখন পানি জমে থাকে তখনও কিন্তু এই জায়গাগুলো থেকে আপনার মশার ডিম থেকে বাচ্চা হতে পারে। আবার ড্রেনের জলাবদ্ধতা থেকেও কিন্তু মশা বাচ্চা দিতে পারে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, মশার যে উৎপাদন কেন্দ্র আছে এ ধরনের জলাবদ্ধতাকে দূর করতে হবে। অর্থাৎ গরুকে যখন গোসল করাবেন পানি যাতে দ্রুত শুকিয়ে যায় সেজন্য দ্রুত ফ্যান চালু করে দিতে হবে এবং পানি শুকানোর ব্যবস্থা করতে হবে। আর ড্রেন সবসময় পরিষ্কার রাখতে হবে যাতে করে পানিটা চলে যায় একবারে। আর মাছির জন্য, মাছি যখন গোবর পচন শুরু হয়, গোবরের ইয়াতে পিঠে আপনার হচ্ছে মাছির লার্ভাটা জন্মগ্রহণ করে। তো এখানে যদি আপনি গোবর শুকানোর তাড়াতাড়ি ব্যবস্থা করেন তাহলে কিন্তু মাছির বংশবিস্তারটা কমে যাবে। তো এটা হচ্ছে মেইন জায়গা, যে জায়গাগুলো থেকে আপনার উৎপাদন আপনি কমালে আপনার ফার্মের মধ্যে এদের প্রকোপ কমে যাবে। তাছাড়া আমরা যেই জিনিসগুলো ব্যবহার করতে পারি, কিছু আমরা হচ্ছে মেডিসিন ব্যবহার করতে পারি যা গরুরও ক্ষতি করবে না, প্রকৃতি বা পরিবেশের কোনো ক্ষতি করবে না। এগুলি হচ্ছে আপনি এক লিটার পানির মধ্যে দুই মিলি তারপিন তেল, দুই থেকে পাঁচ মিলি এটা হতে পারে। আর দুই গ্রাম, দুই থেকে পাঁচ গ্রাম বা তিন গ্রাম, দুই দুই গ্রামের উপরে পাঁচ গ্রামের নিচে আপনার হচ্ছে কর্পূর দিবেন। অর্থাৎ যেই কর্পূরটা আপনার হচ্ছে মানুষ মারা গেলে ব্যবহার করা হয়, এই কর্পূর ব্যবহার করবেন। এবং হচ্ছে সাথে আপনারা আরেকটা কাজ করতে পারেন, ন্যাপথলিন। ন্যাপথলিন দুই থেকে চারটা বেটে গুঁড়া করে এই পানির সাথে, এক লিটার পানির সাথে যখন মিশ্রণ করে দিবেন, অবশ্যই পানিটা ছেঁকে নিতে হবে। ছাঁকনি দিয়ে ছেঁকে না নিলে আপনার কিন্তু এই যে গুঁড়াগুলা এই স্প্রে করার সময় এটা মাথায় লেগে থাকবে, তখন আপনি ঠিকভাবে স্প্রে করতে পারবেন না। তো ছেঁকে নেওয়ার পরে এটা কিন্তু আপনি নিয়মিত প্রথমে যদি প্রথম সপ্তাহে তিন চার দিন আপনি নিয়মিত স্প্রে করেন, এরপর পরের সপ্তাহে দুই দিন তিন দিন এরকম করলেও কিন্তু ধীরে ধীরে মশা এবং মাছির উপদ্রব আপনার খামারে কমে যাবে। এছাড়াও কিছু ফ্লাই ট্রেপ পাওয়া যায়, ফেরোমেন বা হরমোন জাতীয়, এগুলা বাটিতে বা কোনো কিছু পাত্রে ফার্মের বিভিন্ন স্থানে ঝুলিয়ে রাখলে মাছির উপদ্রবটা কমে যায়। এই এই হচ্ছে আপনাদের জন্য প্রাকৃতিক উপায়ে মশা এবং মাছির তাড়ানোর পদ্ধতি। তবে একটা জিনিস সতর্কতা, গাভীর শেডে মাছি মশা মাছি স্প্রের যে কর্পূরের কথা বললাম, এটা যদি ওলানে লেগে থাকে তাহলে কিন্তু দুধের ফ্লেভার আসে। সেক্ষেত্রে গাভীর জন্য ওলান বাদ দিয়ে বাকি যে জায়গা আছে সেগুলোতে ব্যবহার করবেন। এটা শরীরে পড়লে গরুর কোনো ক্ষতি হয় না, এটা গরুর এবং প্রাকৃতিক পরিবেশের জন্য কোনো ক্ষতিকর নয়। এটা ব্যবহার করে আপনারা মশা মাছি দমন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।